এটা হলো আমার জায়গার রাস্তা। এই রাস্তাটা হলো দক্ষিণ উত্তর দিকে রাস্তাটা গেছে শিমুলতলী, যদুপুর, টাকশাল, বিআইডিসি, ডুয়েট সহ ওদিকে। এবং এটা হলো দশতলা গার্মেন্টস, এটাও এটা ওই যে পরেরটাও গার্মেন্টস, এবং পরে আরেকটা গার্মেন্টস। এই যে জুম করে দেয় ওই গাছের লগে এখানে আরেকটা গার্মেন্টস, ছোট গাছের লগে। এবং এই যে যে টাওয়ার, এই টাওয়ারটা হলো এই একটা টাওয়ার দেখা যেতেছে, এই টাওয়ারের লগে তিতাস গ্যাস, এই যে টাওয়ার, টাওয়ারের লগে তিতাস গ্যাসটা। এইখান থেকে যাইতে সময় লাগবে যদুপুর, টাকশাল, সরি শিমুলতলীর টাকশাল ও মেশিন টুলস ফ্যাক্টরি, এই ইজি বাইক দিয়ে গেলে সাত আট মিনিট লাগবে। আর প্রায় দূরত্ব প্রায় দেড় কিলোমিটার মতো হবে, দেড় থেকে দুই কিলোমিটার হবে। আর এটা হলো যদুপুর দিকে, গাজীপুর যদুপুর। এখানে হাইটে যেতে লাগবে দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট লাগবে, দশ থেকে হয়তো বারো মিনিট লাগবে। ইজি ব্যাগ গেলে হয়তো বা দু তিন মিনিট লাগবে ইজি ব্যাগটা, যদি এই ইজি ব্যাগটা যাওয়া হয়, ঠিক আছে। এইখান থেকে আবার জংশন, গাজীপুর জংশন পাঁচ সাত, এই রিক্সাটা হাইটে গেল প্রায় পনেরো বিশ পনেরো মিনিটের মতো লাগবে। আর জংশনের কাছে প্রায় দেড় কিলোমিটার মতো। আচ্ছা, এখানে এলো আশেপাশে, এই এলো মেন রোডের লোক আশেপাশে গাড়ি দোকানপাটগুলা, ঠিক আছে গাড়ি। আচ্ছা, এখন আমরা রাস্তা দিক দিয়ে চলে যেতেছি। এখন আমার জায়গা জায়গার এই জায়গাটা প্রায় এই যে এই যে জায়গাটা, এখানটা ট্রাক চলাচল করা মোটামুটি। এখন এক মিনিট চুয়ান্ন ভিডিওর পর থেকে যেতেছি, কয় মিনিট যেতেছি দেখতেছি আমি, তারপর বলবো কয় মিনিট আমি হাইটে যেতেছি, হাইটে যেতেছি দেখি কয় মিনিট লাগে। এগুলো আশেপাশে পরিবেশের ভিডিও করতেছি। এখানে অনেকে প্লট আকারে করছে যে রাস্তা, আর এই রাস্তাটা আবার সালনার দিকে চলে গেছে। এবং এই রাস্তা দিয়েই ভূমি রেজিস্ট্রেশন অফিস এই এই রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তাটা সম্ভবত চল্লিশ ফিট হবে রাস্তাটা, সরকারি মানে পাকা করা আছে সম্ভবত। আমি হাইটে যেতেছি।
আমি হাইটে এসে মেন রাস্তা থেকে আমি হাইটে আসতেছি, কয় মিনিট লাগতেছে আমি দেখতেছি জায়গা পৌঁছানো পর্যন্ত এটা, এবং পাশাপাশি জায়গাটা দেখাইতেছি। এটা ওই যে গার্মেন্টস এরিয়া, এইখানে সম্ভবত রাস্তাটা ষাট ফিটের মতো হবে, হয়তোবা ষাট ফিট এক্স্যাক্টলি। মোটামুটি দুইটা ট্রাক পাশাপাশি যেতে পারে। রাস্তাটা অবশ্য একবার সময় ছোট ছিল, পরবর্তীতে বড় করা হয়েছে। এটা মসজিদ, এই যে মসজিদ, তারপর এটা মসজিদের এখানে, এটা হলো মসজিদ। আচ্ছা, এই ষাট ফিট রাস্তা পর্যন্ত আমার মেইন রাস্তা থেকে আসতে সময় লাগলো তিন মিনিট, সাড়ে তিন মিনিট। এখন মেন রাস্তা, মেন রাস্তা থেকে এটা হচ্ছে মেন রাস্তা সালনা, এদিকে সালনা। এটা হলো শাখার ঢাকা গাজীপুরের যে মেন সড়কের থেকে যে রাস্তাটা গেছে ওইখান থেকে আসতে আমার সাড়ে তিন মিনিট লাগবো, এবং এই রাস্তা থেকে আমার জায়গার এখানে যেতে কত মিনিট লাগবে এটা দেখতেছি। এটা সেলুন।
প্রায় পঁচিশ সেকেন্ডের মতো লাগলো। এটা লাগ এই যে এটা সোয়া চার কাঠা, ঠিক আছে। এখানে এই যে নারকেল গাছ এবং দীর্ঘদিন এই যে সোয়া চার কাঠা, এটাই মেন জায়গা। বিল্ডিং সহ ছিল, আসলে দীর্ঘদিন না থাকার কারণে স্কোয়ার জায়গা, জায়গাটা স্কোয়ার, জায়গাটা হলো স্কোয়ার। ওই যে ইয়েটা দেখা যায় মেন রাস্তা, ওই যে লোকজন যাইতেছে, ওই যে যাইতেছে, এই এই হলো জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা সোয়া চার কাঠা।